ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকবে। এটাতে আপনার এইট জিবি গ্রাফিক্স থাকবে। একদম আলট্রা স্লিম স্লিম একটা ল্যাপটপ, যারা ক্যারি করেন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ।
অনেক স্লিম একটা ল্যাপটপ কিন্তু।
ল্যাপটপটা আপনার টাচ স্ক্রিন এভাবে কাজ করতে পারবেন, অর্থাৎ যে কোনো ধরনের কাজ এতে স্মুথলি করতে পারবে। বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে, core i five, core i seven দুইটা ভ্যারিয়েন্টই আছে।
আচ্ছা
সেভেন ফোর ডাবল জিরো মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে সবচাইতে প্রিমিয়াম ল্যাপটপ। ষোলো G B RAM, two fifty six S S D, market challenge price শুধুমাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। একটু আপডেট ল্যাপটপ, কোর I সেভেনের eight gen, core i seven ten gen দুটো ল্যাপটপই আছে। Core i seven eleven generation, two K touch screen AMOLED display এটাতে দেওয়া আছে এবং কি আপনার ষোলো জিবি র্যাম।
রানা ভাই, আজকে কি অফার দিচ্ছেন?
সোহাগ ভাই, আজকে আপনার ভিউয়ারদের জন্য ধামাকা প্রাইজে ল্যাপটপ থাকবে, অর্থাৎ বাংলাদেশের সেরা প্রাইজে আজকে আপনাদেরকে ল্যাপটপ দিব। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, স্টুডেন্টের জন্য স্পেশালি অফার থাকবে আজকে।
সব ল্যাপটপে
প্রত্যেকটা ল্যাপটপে মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আজকে ডিসকাউন্ট থাকবে, পাঁচ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আজকে ল্যাপটপে।
চার থেকে পাঁচ হাজার টাকা স্যার।
এবং
এই ল্যাপটপ দিয়ে কি লাখ টাকা ইনকাম করতে পারবে?
আমরা আপনার মিনিমাম রেঞ্জের ল্যাপটপগুলো দিয়ে আপনার কাজের গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ আপনার নিয়ে ফ্রিল্যান্সিং থেকে শুরু করে গ্রাফিক ডিজাইনিং কাজগুলো স্মুথলি করতে পারবেন, এটা আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আচ্ছা, কিনতে হলে কোথায় আসতে হবে?
আমাদের shop location Dhaka elephant road, Bata signal, শেলটেকের দোতলায়, একশো চব্বিশ নম্বর Tech Media.
আচ্ছা, তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
ফার্স্ট টাইমে শুরু করে হচ্ছে কি আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে সবসাথে হ্যাভি ল্যাপটপ যেটাকে বলে, গ্রাফিক্সের কাজ করার জন্য এগুলো কিন্তু heavy laptop, rough and tough use করতে পারবে।
আচ্ছা,
এটা হচ্ছে মিনিমাম বাজেটের মধ্যে, এটা হচ্ছে কি আপনার সর্বনিম্ন তেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে, নব্বই টাকার মধ্যে।
তেরো হাজার চারশো নব্বই টাকা।
এটা হচ্ছে core i five, core i three seven generation, eight G B RAM আর একশো আঠাশ G B S S D, four G B graphics সহ ল্যাপটপটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব তেরো হাজার চারশো নব্বই টাকায়।
আচ্ছা,
একদম বেস্ট প্রাইসের মধ্যে ল্যাপটপটা দিয়ে দেবো। এটার সাথে আপনার অরিজিনাল চার্জার থাকবে, বক্স থাকবে, পাওয়ার কেবল থাকবে, মানে এটুতে সব কিছু থাকবে একটা ল্যাপটপ যা যা থাকে। এছাড়া হচ্ছে এক্স ওয়ান কার্বন, একদম আলট্রা স্লিম স্লিম একটা ল্যাপটপ, যারা ক্যারি করেন তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ।
অনেক স্লিম একটা ল্যাপটপ কিন্তু।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে কি আপনার বিশেরও নিচে। X one carbon core i ফাইভের এই ল্যাপটপটা ফোর জেনারেশন, ফোর জিবি, একশো আঠাশ জিবি দিয়ে ষোলো হাজার চারশো নব্বই টাকা, ষোলো হাজার চারশো নব্বই টাকা এক্স ওয়ান কার্বন লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ।
আচ্ছা,
এছাড়া হচ্ছে কি আপনার এইচপির মধ্যে এইচপির মধ্যে জি ফাইভের ল্যাপটপ দিব আজকে আপনাদেরকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে। জি ফাইভের ল্যাপটপ থাকবে, core i five eight generation laptop, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
এই মুহূর্তে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস, বর্তমান প্রাইসগুলো কিন্তু অনেকটাই বাড়ছে, কিন্তু আমরা রিজনেবল করে দিচ্ছি স্টুডেন্টের কথা মাথায় রেখে। এখন বর্তমানে যারা এসএসসি এইচএসসি পরীক্ষা দিচ্ছে বা দিয়েছে তাদের জন্য এই অফারগুলো দেওয়া, অর্থাৎ তারা কিন্তু তাদের এই ফ্রি সময়টাকে কাজে লাগানোর জন্য ল্যাপটপ নিয়ে আপনারা ওকে ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখে, কম্পিউটার ট্রেনিং সেন্টার থেকে গ্রাফিক ডিজাইন কাজগুলো এই ল্যাপটপগুলো দিয়ে স্মুথলি শিখতে পারবে।
আচ্ছা,
এখন বর্তমান এটা হচ্ছে আপনার সুযোগ, বর্তমান সুযোগ এটা। এটা হচ্ছে কোর I ফাইভেরই এইট জেনারেশন আর eight G B RAM, two fifty six S S D, four G B graphics থাকবে এটাতে।
সে একেবারে ফ্রেশ ল্যাপটপ কিন্তু।
একদম ফ্রেশ, জাস্ট কন্ডিশনটা দেখে একদম কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না। কোর I ফাইভের ইন্টেলের প্রসেসর দেওয়া থাকবে, যেহেতু ফোর জিবি গ্রাফিক্স আছে ল্যাপটপটাতে, পঁচিশ হাজার পাঁচশো টাকায় H P ProBook six four zero G five, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা।
এছাড়া একটু আমরা প্রিমিয়াম ল্যাপটপ রাখছি, এখানে তিনশো ষাট ডিগ্রি ল্যাপটপ রাখছি। জি সেভেন ল্যাপটপ আজকে আপনাদেরকে দিব শুধু সব বাজেটের ল্যাপটপ।
আচ্ছা, মোটামুটি সব বাজেটের ল্যাপটপ থাকবে।
জি সেভেন ল্যাপটপ দিব আজকে আপনাদেরকে বত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে জি সেভেন এলিট বুকের ল্যাপটপ দিব।
আচ্ছা।
এছাড়া হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ল্যাপটপ যারা আছেন তাদের জন্য, এটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি ল্যাপটপ এইচপি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে Core i seven ten generation one zero four zero G seven, Core i seven ten gen এবং কি আপনার ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকবে।
আচ্ছা,
এটাতে আপনার এইট জিবি গ্রাফিক্স থাকবে। ল্যাপটপটা আপনার টাচ স্ক্রিন এভাবে কাজ করতে পারবেন, অর্থাৎ যে কোনো ধরনের কাজ এতে স্মুথলি করতে পারবে। আর এই ল্যাপটপটা দিয়ে ড্রয়িং করা যায়, গ্রাফিক কাজ শুরু করে স্মুথলি করতে পারবে। Core i seven ten gen price পড়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, শুধুমাত্র আজকে অফার প্রাইস দিব আপনাদেরকে এই ল্যাপটপটা পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এল মার্কেট প্রাইস এটা।
পঞ্চান্ন হাজার পাঁচশো। আচ্ছা,
আর এছাড়া হচ্ছে আপনার এক্স ওয়ান কার ইয়োগা, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে সব সাইডে প্রিমিয়াম ল্যাপটপ এবং কি আপনার একটু এক্সক্লুসিভ ল্যাপটপ, যেহেতু এটার সাথে একটা টাচ পেন পাওয়া যায় এখানে।
অরিজিনাল টাচপেন থাকবে এটা,
হ্যাঁ, অরিজিনালি এক থিঙ্কপ্যাডের একটি টাচ পেন অফিসিয়ালি এটা পাঁচ হাজার পাঁচশো টাকার দাম দাম আছে এটার। আর এটা কোর I ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, quantity আছে এখন যে যত পিস নিতে পারেন নিতে পারবেন। যারা আপনার স্টাইলিশ ল্যাপটপ তাদের জন্য টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা এক্স ওয়ান ইয়োগা প্রাইসটা পড়বে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস শুধুমাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এক্স ওয়ান ইয়োগা। এছাড়া হচ্ছে আপনার ডেলের মধ্যে, এটা হচ্ছে এইচপির মধ্যে তিনশো ষাট ডিগ্রি, লেনোভোর মধ্যে তিনশো ষাট ডিগ্রি, এটা হচ্ছে ডেলের মধ্যে তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায়।
ম্যাট Display, right?
Mat display, আপনার জাস্ট এটা রেজুলেশনটা দেখেন, ন্যানো বেজেলের ডিসপ্লে। এই ল্যাপটপটা মার্কেটের মধ্যে খুবই চাহিদা থাকে, পপুলার একটা ল্যাপটপ, ডিমান্ডিং একটা series. Dell Latitude seven four double zero two in one touch screen করে ইউজ করা যায়। এটা আমাদের কাছে বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে, core i five, core i seven দুইটা ভ্যারিয়েন্টই আছে।
আচ্ছা,
সেভেন ফোর ডাবল জিরো মধ্যে টাচ স্ক্রিনের মধ্যে জাস্ট বেজেলটা দেখেন, একদম একদম লুকিং স্মার্ট একটা লুকিং।
মানে গর্জিয়াস একটা লুক কিন্তু।
যারা অফিসিয়ালি বস আছেন বা আপনার বস কালেকশন বলে এগুলাকে, one seven four double zero two in one core i সেভেনের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D with ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স থাকবে। এটাতে আপনার এইট জিবি গ্রাফিক্স থাকবে। প্রাইসটা পড়বে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, শুধুমাত্র আজকে অফার প্রাইসে দিব আপনার উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়।
ওকে,
উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে হচ্ছে seven four double zero two in one ষোলো জিবি র্যাম দিয়ে কোর I সেভেনটা। আর এটার মধ্যে কোর I ফাইভটা নিতে পারবেন শুধুমাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে, Core i five eight two fifty six G B দিয়ে সেভেন ফোর ডাবল জিরো। এছাড়া হচ্ছে seven seven three three double zero, এটা এটা একটু হচ্ছে যারা ক্যারি করেন তাদের জন্য। এটা হচ্ছে আপনার কার্বনিক কোটিং করা আছে এখানে, কোর I ফাইভেরই eight generation, eight G B RAM, two fifty six G B S S D. Battery ব্যাকআপটা অনেক ভালো যাবে, রেজলিউশনটা ভালো, ন্যানো বেজেলের টাচ আপনার ডিসপ্লে দেওয়া আছে এটাতে, একদম ultra slim laptop, slim condition. Core i five eight generation শুধুমাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আচ্ছা,
এছাড়া হচ্ছে কি আপনার আমাদের কাছে হচ্ছে কি আপনার জি সেভেন আছে। এটা জি সেভেন, যেটা বললাম মার্কেটের মধ্যে জি সেভেন এখনো পর্যন্ত আটত্রিশ উনচল্লিশ করে সেল হয়। আজকে আপনাদেরকে দিব জি সেভেন শুধুমাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, একদম রিজনেবল প্রাইস, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
এত কমে?
কোর I ফাইভেরই টেন জেনারেশন, এইচপি এলিট বুকের Core i five ten generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics থাকবে এটাতে, ন্যানো বেজেলের ডিসপ্লে। এটা এইচপি এলিট বুকের এইট থার্টি জি সেভেন বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলে নিতে পারবেন।
সব ধরনের কাজ কিন্তু ব্যাকআপ দেওয়া যাবে এটা দিয়ে,
সব ধরনের কাজ এগুলো দিয়ে করতে পারবে, কাজে গ্যারান্টি দিতে পারবে এবং কি লুক লেটিভ একটা ল্যাপটপ, একদম হ্যান্ডি, একদম কন্ডিশন ফ্রেশ।
একেবারে নতুনের মতোই কিন্তু। এগুলোর সাথে তো বক্স দিবেন, তাই না?
অবশ্যই বক্স চার্জার থাকবে, বক্স থাকবে, পাওয়ার কেবল থাকবে, এ টু জেড সব কিছু থাকবে ল্যাপটপটার সাথে। একদম কি কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশন দেখে নেবেন। আসলে পুরাতন ল্যাপটপ নেওয়ার আগে আমি আপনাদেরকে বলি, প্রোডাক্টটা ফ্রেশ কন্ডিশন কিনা সেটা দেখে নেবেন, ব্যাটারি সাইকেল দেখে নেবেন, এসএসডি থেকে শুরু করে আপনি নিজ দায়িত্বে আপনি চেক করে নেবেন, অথবা আমরাও চেক করে দিব আপনাকে। এবং কি ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকবেই, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সেটা নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না।
আচ্ছা
এছাড়া হচ্ছে কি আপনার জি এইট, জি এইটের মধ্যে আমাদের কাছে হচ্ছে কি আপনার কোর I ফাইভেরই এইট জেনারেশন, কোর I ফাইভের ten gener eleven generation, sorry জি এইটটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন।
আচ্ছা, আপডেট প্রসেসর।
এবং কি এই প্রোডাক্টটার প্রাইস দিব আপনার আজকে আপনাদেরকে চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা, অনেক কম কিন্তু।
চৌ চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা Core i five eleven gen, তাও আবার এলিট বুক সিরিজের ল্যাপটপ। এটার ফুল কনফিগারেশনটা হচ্ছে Core i five eleven gen, eight G B RAM, two fifty six S S D, four G B graphics থাকবে, এইট থার্টি জি এইট চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা। আর এটার মধ্যে যদি ফোরটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে নিতে চান, eight four zero G eight ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন ফোরটিন ইঞ্চ ডিসপ্লে দিয়ে, ষোলো জিবি দিয়ে। এছাড়া গ্রাফিক্সের কাজ করার জন্য যারা হচ্ছে গ্রাফিক্স সহ ল্যাপটপ চান তাদের জন্য এইচপি এলিট বুকের seven four five G six, এটাতে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবেন।
আচ্ছা,
যারা রাইজেন লাভার আছেন তাদের জন্য টু জিবি আপনার এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন এবং কি আপনার eight G B RAM, two fifty six S S D, seven four five G six এর ল্যাপটপ, গ্রাফিক্স সহ ল্যাপটপ আজকে আপনাদেরকে দিয়ে দেবো শুধুমাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে seven four five G six. এছাড়া এদিকে আমাদেরকে হচ্ছে আপনার এইট ফোর জিরো জি সেভেনটা আছে, এইট ফোর জিরো জি সেভেনটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ষোলো জিবি র্যাম দিয়ে Core i five ten generation. এছাড়া এখানে হচ্ছে আপনার eight four five G eight, eight four five G যারা রাইজেন লাভার পছন্দ করেন, ইন্টেলের থেকে রাইজেন দিবেন, তাদের জন্য এলিট বুকের eight four five G eight ষোলো G B RAM, two fifty six S S D, market challenge price শুধুমাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া হচ্ছে আপনার প্যাভিলিয়ন ফোরটিন, এটা হচ্ছে ওপেন বক্স নতুন ল্যাপটপ, আপনি ফার্স্ট ইউজার নিজে হবেন, রাইজেন এএমডি রাইজেনের গ্রাফিক্স সহ এটা নোট, আপনি ফার্স্ট ইউজার নিজে হবেন, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্যাভিলিয়ন ফোরটিন প্রাইসটা পড়বে শুধুমাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
রাইজেনের, রাইট? একবারে নতুন, ফার্স্ট ইউজার।
এরপর হচ্ছে আপনার four four five G eight, যারা প্রোবুকের ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য এটা হচ্ছে four four five G eight Ryzen ফাইভের ছাপ্পান্নশো প্রসেসর দেওয়া আছে এটাতে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics থাকবে এএমডি রেডিয়নের, প্রাইসটা পড়বে শুধুমাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়া আমাদের কাছে এখানে eight four five G eight আছে, তারপরে এক্স ওয়ান ইয়োগা আছে, তারপরে অ্যারো একদম লাইট ওয়েট। এটা হচ্ছে কি যারা ক্যারি করেন তাদের জন্য ব্যাটারি ব্যাকআপ ভালো লাগবে। আপনার ঢাকা থেকে কক্সবাজার চলে যেতে পারবেন এটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে, এ- এতটা ব্যাটারি ব্যাকআপ। এবং কি আপনার রাইজেনের প্রসেসর দেওয়া আছে এটাতে, ছেচল্লিশশো your processor দেওয়া আছে এটাতে। আর ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টসের, two fifty six G B S S D, H P Aero thirteen Aero, এটা হচ্ছে আপনার six three five Aero G seven. প্রাইসটা পড়বে শুধুমাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আহ, এছাড়া আমাদের কাছে এখানে হচ্ছে এ, যেমন এই একটা ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে একটু স্পেশাল এডিশন, স্পেশাল কালার। এটা নর্মালি তো ব্ল্যাক কালার হয়ে থাকে, এটা হচ্ছে আপনার সিলভার কালার, গ্রে কালার যেটা।
ব্ল্যাক কালার হয়ে থাকে। জি।
এটা হচ্ছে T four eight zero S. আমাদের কোয়ান্টিটি আছে। কোর I ফাইভের eight generation, eight two fifty six G B দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা। সিলভার কালারটাই পঁচিশ হাজার পাঁচশো টাকা। যারা ব্ল্যাক কালার নিচ্ছেন তারা ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এটার মধ্যে কোর I seven আছে, T four nine zero S, T four nine zero S, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, touch screen, I P S display. প্রাইসটা পড়বে শুধুমাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে সিলভার কালারের মধ্যে T four nine zero S core I সেভেনটা নিতে পারবে। এছাড়া আমাদের কাছে এদিকে আসে হচ্ছে কি আপনার এখানে seven four five G six, যেটা বললাম ডেডিকেটেড গ্রাফিক্স সহ আঠাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবে। এক্স ওয়ান কার্বন একটু আপডেট ল্যাপটপ, কোর I সেভেনের eight gen, core i seven ten gen দুটো ল্যাপটপই আছে। এক্স ওয়ান কার্বনগুলো যারা হচ্ছে একটু ক্যারি করেন, বাট আপনার পারফরমেন্স তো ভালো লাগবে, বাট স্লিমও হবে, তাদের জন্য এই ল্যাপটপটা Lenovo ThinkPad X one Carbon, core i seven eight gen, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস শুধুমাত্র আজকের জন্যই একটা একচল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i seven ten generation নিতে পারবেন, আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে হলে নিতে পারবেন। এরপরে ডেলের মধ্যে এটা হচ্ছে seven seven three two zero, seven three two zero, core i ফাইভের eleven generation, eight G B RAM, two fifty six G B S S D, ষোলো জিবি র্যাম দিয়ে নিতে পারবেন এটা। ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেন, প্রাইস পড়বে শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে হচ্ছে কি আপনার T four eight zero S আছে এখানে, আহ, তারপর টি ফোরটিনটা আছে। যে যারা টি ফোরটিনটা নিতে চান, ইলেভেন জেন, টেন জেন দুটো ল্যাপটপই আছে, একদম ফ্রেশ কন্ডিশন। প্রোডাক্টগুলো জাস্ট কন্ডিশনগুলো দেখেন, কোনো ধরনের স্ক্র্যাচ থাকবে না আমাদের কোনো প্রোডাক্টেই, একদম ফ্রেশ কন্ডিশন। যারা নতুন ব্যব- ভাবে ব্যবহার করতে চান তারা এগুলো নিয়ে ব্যবহার করতে পারবেন। এগুলো কিন্তু আপনার বাংলাদেশি কালেকশন না, এই ল্যাপটপগুলো আপনার ইউরোপ, আমেরিকা, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপগুলো, অর্থাৎ ওই দেশের কান্ট্রির ল্যাপটপগুলো। অবশ্য প্রোডাক্ট কোয়ালিটি নতুনের থেকে অনেক ভালো দিবে আপনাদেরকে। নতুন ল্যাপটপ এখন বর্তমানে অনেক আহ, মানে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনে জাস্ট পারফরমেন্সটা ভালোর জন্য, অনেকে টাকার জন্য না, পারফরমেন্সটা ভালো পাওয়া যায় এই জন্য এই জন্য এগুলো কিনে।
আচ্ছা।
এটা হচ্ছে টি ফোরটিন ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভেরই টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম। এটা আপনার gen one body, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six S S D, T fourteen. প্রাইসটা পড়বে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ইলেভেন জেন টি ফোরটিনটা পড়বে শুধুমাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ইলেভেন জেনারেশন টি ফোরটিনটা আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া হচ্ছে কি আপনার এদিকে আছে হচ্ছে আপনার five three one zero five four one জিরোটা পড়বে core i five ten generation শুধুমাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এরপর সারফেসের ল্যাপটপ, সারফেসের ল্যাপটপের কথা না বললে নয়, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ।
প্রফেশনাল যারা ইউজ করতেছেন,
যারা আমাদের কাছে ফোরটিন ইঞ্চ, থার্টিন ইঞ্চ এবং ফিফটিন ইঞ্চ দুটো ল্যাপটপই আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার দুইটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বড় ডিসপ্লে ছোটো ডিসপ্লে দিয়ে। এটা হচ্ছে Surface laptop four, core i seven eleven generation, two K touch screen AMOLED display এটাতে দেওয়া আছে এবং কি আপনার ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন সাতচল্লিশশো মেগাহার্টসের, two fifty six G B S S D, চাইলে আপগ্রেড করতে পারবে। যেহেতু টাচ স্ক্রিন একটু এই ল্যাপটপগুলো একটু প্রিমিয়াম লুকিং দেয়, আপনারা যারা হচ্ছে কি একটু স্টাইলিশ ল্যাপটপ চান তাদের জন্য, এবং কি সাউন্ড সিস্টেম থেকে শুরু করে পারফরমেন্স অবশ্যই বলো, সারফেস নিয়ে নতুন করে বলার নাই। এটা কোর I ফাইভেরই core i seven eleven gen Surface laptop four thirteen inch core i five eleven gen ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে শুধুমাত্র একষট্টি হাজার টাকা। একষট্টি হাজার টাকা হলে কোর I সেভেনটা নিতে পারবেন ইলেভেন জেনারেশন। এছাড়া ফিফটিন ইঞ্চ দিয়ে ব্ল্যাক কালার এবং কি সিলভার কালার দুটো কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ফিফটিন ইঞ্চ, এটা কিন্তু বড় ডিসপ্লে দিয়ে, এই এটা অনেকে বলে না, এটা কিন্তু বড় ডিসপ্লে দিয়ে, যার বড় ডিসপ্লে লাগবে তাদের জন্য core i seven ten gen Surface laptop three core i seven ten gen ষোলো জিবি র্যাম।
আচ্ছা বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন,
ভাই জাস্ট কন্ডিশনটা দেখেন, এখানে হালকা পাতলা একটু ক্লিন করলে আরও একদম ফ্রেশ হয়ে যাবে।
একবারে নতুন বলা যায়। আচ্ছা,
এটা core i seven ten generation fifteen inch ষোলো G B RAM two fifty six G B S S D, প্রাইসটা পড়বে শুধুমাত্র আপনার আজকে অফার প্রাইসে দিবে এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। ছাপ্পান্ন হাজার পাঁচশো হলে ফিফটিন ইঞ্চটা নিতে পারবেন কোর I সেভেনটা। এছাড়া আমাদের কাছে আরও অনেক ল্যাপটপ আছে, যেমন এখানে হচ্ছে আপনার এটার মডেল হচ্ছে X one carbon core i seven আছে। তারপর হচ্ছে আপনার এখানে আরও কিছু ল্যাপটপ আছে, যেমন হচ্ছে গিয়ে আপনারা যদি আমাদের এই মডেলগুলোর বাইরেও যদি কোনো মডেল যদি আপনারা এমন কোনো মডেল যদি আপনার লাগে আমাদের ইনবক্সে অথবা আমাদের দেওয়া আপনার কি বলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, বেস্ট প্রাইসের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ প্রত্যেকটা ল্যাপটপই মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
মানে মার্কেটে অ্যাভেলেবেল আছে এমন কোনো মডেলও যদি চায়। আচ্ছা
আমরা কিন্তু হোলসেল করে থাকি, এর জন্য আপনাদেরকে বেস্ট প্রাইসের মধ্যে দিতে পারবো।
আচ্ছা
ল্যাপটপের পাশাপাশি আমাদের কাছে কিন্তু মিনি পিসিগুলো আছে ভাইয়া।
আচ্ছা,
এখানে যেমন হচ্ছে কোরাই সর্বনিম্ন হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন মিনি পিসি, মিনিমাম দশ হাজার পাঁচশো টাকা core i five four generation. এছাড়া সর্ব সর্বোচ্চ আমাদের কাছে সাঁত্রিশ হাজার টাকা পর্যন্ত মিনি পিসি অ্যাভেলেবেল আছে।
যে আপডেট যাচ্ছেন যারা।
হ্যাঁ, এবং কি যারা বড় পিসিগুলো লাগবে তাদের জন্য বড় পিসিগুলো, এটারই এটারই যেমন এগুলো হচ্ছে বড় সাইজের গুলো হচ্ছে এগুলা, এটা হচ্ছে আপনার বড় সাইজ এসএসএফ বলে এগুলোকে, কোর I five six gen সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের মধ্যে অ্যাভেলেবেল আছে আমাদের, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও বললাম তো আমাদের এই মডেলগুলোর বাইরে আসলে একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না। এই মডেলগুলোর বাইরে আপনারা যদি লাগে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন, আপনারা শপের অ্যাড্রেসটা ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধাতে আমি আবারও শপের অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Elephant Road Bata Signal শেলটেকের দোতলায় একশো চব্বিশ নাম্বার Tech Media. আসলে আমাকে পেয়ে যাবেন আমজাদ রানা, এবং কি বেস্ট প্রাইসের মধ্যে স্পেশাল স্টুডেন্ট কার্ড নিয়ে আসলে আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব, যেহেতু আমি নিজেও স্টুডেন্ট এই জন্য আপনাদেরকে স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।